আপনি কি সব থেকে সহজ আর ভয়ানক মজার কোনো রেসিপি খুঁজছেন যা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন? যখন মুখে কিছুই ভালো লাগে না তখন এই ঝাল ঝাল শুটকি ভুনা, হ্যাঁ ঠিক এই শুটকি ভুনাই মনে এনে দেবে পুরোনো দিনের ঘ্রাণ আর গরম ভাতের সুখ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে সব থেকে সহজ উপায়ে এই শুটকিগুলো কিভাবে আমি তৈরি করে নিয়েছি সেটা একবার দেখে নেব। সেরা স্বাদে ঝাল শুটকি ভুনার জন্য এখানে আমি লাল মরিচগুলো ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি এইরকম লাল মরিচ না থাকে কোনো সমস্যা নেই, সেম প্রসেস ফলো করে শুকনা মরিচ দিয়েও কিন্তু এই শুটকি ভুনার রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। মরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই মরিচগুলোর বোটা ফেলে দিতে হবে। সবগুলো মরিচের বোটা এইভাবে ফেলে দেব। তারপর এই ফুটন্ত পানিতে দুই থেকে তিন মিনিট মরিচগুলো ফুটিয়ে নেব। চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম হিটে রাখবো। আর এই মরিচগুলো এভাবে ফুটিয়ে নিলে হয় কি, মরিচের গা অনেকটা সফট হয়ে যাবে, আবার মরিচ থেকে ঝালও কিন্তু কমে যাবে। এখন কিন্তু মরিচগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। একইভাবে শুকনা মরিচ দিয়ে যদি রেসিপিটি তৈরি করেন তাহলে দুই থেকে তিন মিনিট এরকম সেদ্ধ করে নেবেন। আর সেদ্ধ করা মরিচ থেকে এই পানিগুলো অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, এমনকি খাওয়াই যাবে না। মরিচগুলো সবগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই মরিচগুলোকে আধ ভাঙা করে পেস্ট তৈরি করে নেব। এবার চলুন দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু আধ ভাঙা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মরিচের বীজগুলো একদমই আস্ত রয়েছে। এভাবে আধ ভাঙা মশলা শুটকি ভুনা করলে হয় কি, রান্নার শেষে এই শুটকি ভুনাগুলো একদমই দানাদার থাকবে। আর টেস্টের কথা কি বলবো, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন নিয়ে নিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, সে সাথে দিব এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এখন নিয়ে নিচ্ছি বাঁশপাতার চেপা শুটকি। অনেকে বাঁশপাতালি বলেন, অনেকে শীতল বলেন, যে যেটাই বলেন না কেন, এই শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের ছয় পিস শুটকি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি চাইলে আরো দুই একটা বাড়িও নিতে পারবেন। এবার এই শুটকিগুলো পেঁয়াজের সাথে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্ট অবশ্যই এরকম মিহি হতে হবে। আচ্ছা, যাদের কাটার ভয় আছে তারা কিন্তু অবশ্যই মিহি পেস্ট তৈরি করে নেবেন, আর যাদের কাটার কোনো ভয় নেই তাদের জন্য আধ ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি। তেলগুলো যখন গরম হয়ে গেছে তখন এখানে আগে থেকে পেস্ট করে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মরিচগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে শুটকি আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেব।
এরপরে আবারও চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় কিন্তু এই শুটকিগুলো এইরকমই অনবরত ছিটতে থাকবে, তাই হাতে লাগার চান্স খুবই বেশি। এরকম চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ঢেকে অবশ্যই কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, যেন নিচ থেকে কোনোভাবেই লেগে না যেতে পারে। একবার লেগে গেলেই কিন্তু শুটকির স্বাদ আর ঘ্রাণ দুটোটাই নষ্ট হয়ে যাবে। শুরুতেই শুটকিগুলো দুই মিনিট ঢেকে এরপর কষিয়ে নিয়েছি, তারপর ঢাকা খুলে নেড়ে নিয়েছি। দ্বিতীয়বার আবারও কিন্তু ঢেকে কষিয়ে নিয়েছি। এখন ঢাকাটা যখন খুলে নিয়েছি কিছুটা তেল উপরে উঠে এসেছে। আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এবার দেখুন এখন কিন্তু তেলগুলো পুরোপুরি উপরে উঠে এসেছে, অর্থাৎ শুটকিগুলো কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, তারপরে আবারও ঢেকে আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। শুটকিগুলো যতটা ভালোভাবে কষানো যাবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। এখন কষানো এই শুটকির গায়ে কিন্তু অনেকটাই পানি আছে। এবার না ঢেকে কিছুক্ষণ সময় এরকমই অনবরত নেড়ে এই শুটকিগুলোকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এতে করে শুটকির গা থেকে অনেকটা পানিও কমে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ রসুনের কোষ, সেই সাথে পরিমাণ মতো কিছুটা লবণ। আর যেই পাত্রে আমি মরিচগুলো পেস্ট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটুকু দিয়েই রান্না শেষ করতে হবে। সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট ঢেকে রান্না করার পরেই কিন্তু রসুনগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই শুটকিগুলোকে অনবরত নেড়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। নামানোর আগে অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে, প্রয়োজন হলে আবারও কিছুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার তাপমাত্রা ঠিকঠাক মতো রেখে শুটকিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবেন। কষানোর একটা পর্যায়ে দেখবেন শুটকির কালারগুলো এইরকমই সুন্দর হয়ে গেছে। বুঝেই তো নিয়েছেন, কালার যেহেতু চেঞ্জ হয়ে গেছে অবশ্যই রান্নাও শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। আমি আর কি বলবো, সব থেকে সহজ আর ঝাল ঝাল শুটকি ভুনার এই রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করেই দেখুন, আপনারাই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। আবারও সহজ আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।